মাত্র এক হাজার টাকা শ্রীমঙ্গলে একটা ডে ট্যুর কমপ্লিট করা পসিবল। আর এই এক হাজার টাকায় থাকবে ঢাকা থেকে যাওয়া আসা, শ্রীমঙ্গলে ঘুরে দেখা আর খাবার, এভরিথিং ইনক্লুডেড। How, কিভাবে পুরো ট্রিপ এত কম বাজেটে? Don't worry, আপনাদেরকে গাইড করার জন্য আমি তো আছি। তো চলেন জার্নিটা শুরু করি। শুরুতেই ঢাকা থেকে রাত দশটা থেকে এগারোটার মধ্যে রওনা হতে হবে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। সব থেকে কম খরচে শ্রীমঙ্গল যেতে হলে you have to journey by train, যেখানে মিনিমাম বিশ টাকা অনলাইন চার্জ সহ টিকিট মূল্য দুইশো পঁচানব্বই টাকা এবং বাসে গেলে পড়বে পাঁচশো সত্তর টাকা। এনিওয়ে, ঢাকা থেকে রাতে সময় মতো রওনা হলে ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে পৌঁছে যাবেন শ্রীমঙ্গলে। আর শ্রীমঙ্গলে পৌঁছে সবার প্রথমে চলে যাবেন শ্রীমঙ্গল রেল স্টেশনে, যেখান থেকে ফ্রেশ হয়ে মাত্র পঞ্চাশ টাকায় সকালের নাস্তা সেরে নিতে পারবেন। সকালের নাস্তা শেষে বেরিয়ে পড়বেন ঘোরার জন্য, কারণ সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত প্রায় আট ঘন্টার মতো সময় পাবেন শ্রীমঙ্গল ঘুরে দেখার জন্য। রেল স্টেশনের আশেপাশে চাঁদের গাড়ি কিংবা সিএনজি পাওয়া যাবে। সেই ক্ষেত্রে চাঁদের গাড়ি নিতে হলে গুনতে হবে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। কিন্তু আপনাদের যদি টিম সাইজ ছোট হয় তাহলে নিয়ে নিতে পারেন সিএনজি, কারণ সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত সিএনজি রেন্ট করতে পারবেন এক হাজার টাকায়। আর একটা সিএনজিতে বসা যায় পাঁচজন, তার মানে পাঁচজন হলে জনপ্রতি পড়বে দুশো টাকা করে। তবে শুক্র এবং শনিবার সিএনজি এবং চাঁদের গাড়ির ভাড়া আরো বেশি থাকে, তাই চেষ্টা করবেন শুক্র এবং শনিবার না যাওয়ার জন্য। আর এই আট ঘন্টার মধ্যে কোথায় কোথায় ঘুরবেন সেটা আপনাদেরকে সিএনজিওয়ালা মামা অথবা চাঁদের গাড়ির মামাই বলে দিবে। তাছাড়াও আপনাদের কোনো প্ল্যান থাকলে সেটাও তাদেরকে বলে নিজের মতো করে ঘুরতে পারবেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই সকাল সকাল দার্জিলিং টিলাতে যাবেন, যেখানে গেলে খুবই সুন্দর একটা সকাল কাটাতে পারবেন। এবং এখন যেহেতু শীতের সময়, তাই সকাল সকাল এরকম কুয়াশাও পাবেন। এবং এরপরে যেতে পারেন মাধবপুর লেক, যেখানে পাহাড়ের উপরে চা বাগান, পাশে বিশাল একটা লেকের ভিউ পাবেন। তাছাড়াও পুরো শ্রীমঙ্গলটা অনেক বেশি সুন্দর, বিশেষ করে শ্রীমঙ্গলের চা বাগানগুলো এক কথায় অসাধারণ। যাওয়ার পথে অনেকগুলো রাবার বাগান পড়বে, চাইলে দেখে নিতে পারেন। এবং আদি নীলকণ্ঠ থেকে আট লেয়ারের চা ট্রাই করতে পারেন, যার মূল্য ছিল আশি টাকা। তবে আমি এটা ট্রাই করে খুব একটা মজা পাইনি। তবে যা আপনাদের নিশ্চিত ভালো লাগবে তা হচ্ছে শ্রীমঙ্গলের আবহাওয়া, শ্রীমঙ্গলের প্রকৃতি, রাস্তাঘাট এবং রাস্তার দুই পাশে চা বাগান। মোট কথা একটা ট্রিপে মন ভালো হওয়ার জন্য যা যা কিছু লাগে। সো দুইটা পর্যন্ত ঘোরাঘুরি করার পরে আবার চলে যাবেন রেল স্টেশনের কাছাকাছি। সেখানে গিয়ে একটা হোটেল থেকে একশো থেকে একশো বিশ টাকায় দুপুরের খাবার সেরে নেবেন। দুপুর তিনটা চলে যাবেন রেল স্টেশনে। শ্রীমঙ্গল থেকে দুপুর তিনটা ত্রিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে একটা ট্রেন ছেড়ে যায়। চেষ্টা করবেন সেটাতেই যাওয়ার জন্য। তাতে করে যা হবে, যাওয়ার পথে চা বাগানের সৌন্দর্য, গ্রামের পরে গ্রাম এবং অসাধারণ কিছু দৃশ্য উপভোগ করতে করতে চলে যেতে পারবেন ঢাকায়। আরেকটা কথা না বললেই নয়, শ্রীমঙ্গলে যাওয়া আসার টিকিট ইনস্ট্যান্ট পাওয়া যাবে না, তাই ঝামেলা থেকে বাঁচতে চাইলে অবশ্যই ট্রিপের সাত দিন আগে যাওয়া এবং আসার টিকিট কেটে নেবেন। ওভারঅল সবকিছু মিলে শ্রীমঙ্গলে অল্প বাজেটে একটা ডে ট্যুর দেওয়া সম্ভব। তো যাদেরকে নিয়ে শ্রীমঙ্গলে একটা ডে ট্যুর দিতে চান তাদেরকে এই ভিডিওর কমেন্ট সেকশনে মেনশন করে জানিয়ে দিন।